অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজ নিজেদের লোকেদের সাথে অনপেক্ষিত দেখা হওয়ার প্রবল সংকেত আছে। এটা আপনার হঠাৎ পাওয়া খুশি হবে। আপনার পুরনো বন্ধু আপনার মনের খুব কাছাকাছি আসবে। নিজের বন্ধুকে বলুন যে তার আপনার জীবনে ফিরে আসাটা আপনার কত ভালো লেগেছে। লক্ষ্য রাখবেন যে এই সঙ্গ যেন কখনো ভেঙে না যায়।
রাশি মেষ রোম্যান্স।
আজ হয়তো আপনি আপনার সঙ্গীর কাছ থেকে দূরে থাকবেন, তাই নিজের আগ্রহগুলি সম্পর্কে স্বাধীনভাবে ভাবুন। কোনো বন্ধুদের কেন ডেকে নিচ্ছেন না যাদের সঙ্গে আপনি বহুদিন কথা বলেননি? তারা আপনার সঙ্গে কথা বলে আনন্দ পাবে। এই খালি সময়গুলোকে কাজে লাগান।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনি নিজেকে কোনোভাবে অধৈর্য করে তুলবেন না। আজ আপনি কর্মক্ষেত্রে আপনি কারোর সঙ্গে কারোর কোনো রকম কথা কাটাকাটিতে জড়িয়ে পড়তে পারেন। আজ এর ফলে আপনার কাজে গুরুত্ব দিতে পারবেন না, তাই আপনার মুড ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করুন।
রাশি মেষ ফাইন্যান্স।
আজ আপনার মনে হবে যে টাকা পয়সা দিয়ে কাউকে সাহায্য করতে, কেননা আপনি জানেন যে এরকম কাজের জন্য ভবিষ্যতে ভালো ফল পাওয়া যায়। আপনার নিজের খরচা তো পুরোই হচ্ছে, তো অন্যের জন্য একটু কিছু করলে আপনার কোনো ক্ষতি হবে না। আপনার মনে শান্তি থাকছে। এর চেয়ে বেশি কি চাইতে পারা যায়?
রাশি মেষ হেলথ।
আজ আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছেন। এ সময় আপনাকে নিজের জন্য কিছু সময় বার করতে হবে। চোখ বন্ধ করে নিজের শ্বাসের ওপর নজর রাখুন। এতে আপনার মাথা ঠান্ডা থাকবে আর যে কোনো কাজ মনোযোগ দিয়ে করবার মানসিকতা থাকবে।
রাশি বৃষ ওভারভিউ।
আপনার পরিবারের কোনো সদস্য অথবা কোনো মিত্র আপনাকে নিরাশ করতে পারে আর আপনার সামনে কোনো দুশ্চিন্তাও দেখা দিতে পারে। রাগের মাথায় হয়তো আপনি তাকে বকাঝকা করতে চান, কিন্তু ভালো হবে যে আপনি তাকে ভালোবাসার সাথে বোঝান। তাকে শাস্তি দেওয়ার বদলে বোঝানোই ঠিক হবে, তাহলেই সে নিজের ভুল সম্বন্ধে বুঝতে পারবে।
রাশি বৃষ রোম্যান্স।
দম্পতিরা আজ বুঝতে পারবেন যে তাদের সম্পর্ক কতটা নিস্তেজ হয়ে পড়েছে। আপনার সঙ্গীকে বিশেষ কোনো একটা উপহার বা কার্ড দিয়ে অবাক করে দিন এবং সে আপনাকে আপনার এই ব্যবহারের জন্য প্রশংসা করবে।
রাশি বৃষ ক্যারিয়ার।
কোনো নতুন ব্যবসা খোলার সুযোগ আসতে পারে। ছাত্রছাত্রীরা কোথাও ভর্তির ব্যাপারে বন্ধু বান্ধবের মাধ্যমে ভালো সুযোগ পেতে পারে।
রাশি বৃষ ফাইন্যান্স।
যদি আপনি প্রত্যহ বিনিয়োগ করে থাকেন তাহলে আজকে তার স্বাস্থ্যকর প্রতিদান পাবেন, কিন্তু প্রত্যহ বিনিয়োগের চেষ্টা করবেন না। পছন্দ করে ঠিক জায়গায় বিনিয়োগ করুন।
রাশি বৃষ হেলথ।
যদি আপনি হার্ট, ব্লাড প্রেশার বা বেশি ওজনের ব্যক্তি হন তো আজ আপনার কিছু অসুবিধা দেখা দেবে। খেয়াল রাখবেন, এই দুটি এমন রোগ যা আপনাকে পঙ্গু করে দিতে পারে। এই জন্যে এই সব অসুখগুলিকে দূর করবার জন্য কঠোর পরিশ্রম করতে হবে যাতে এগুলি আপনার নিয়ন্ত্রণে এসে যায়।
রাশি মিথুন ওভারভিউ।
শিক্ষামূলক পরিকল্পনা বাড়ানোর জন্য আজকের দিন খুবই শুভ। এই দিশার দিকে বাড়ানোর পদক্ষেপ না শুধু আপনার মানসিক পরিকল্পনাকে বাড়াবে, এমনকি আপনার ব্যবসায়িক ভবিষ্যতের জন্যও লাভদায়ক সিদ্ধ হবে। আজ আপনার কিছু নতুন শেখার ইচ্ছা নিজের চরম সীমাতে থাকবে। হয়তো বিদেশে গিয়ে পড়ার ইচ্ছা আপনার মনে হতে পারে। যদি এরকম কোনো সুযোগ পান তো তা হাত থেকে যেতে দেবেন না।
রাশি মিথুন রোম্যান্স।
আপনি যদি একা হন তাহলে আপনার মন হতাশা ও দ্বিধায় ভরে উঠতে পারে, কারণ আপনি কিভাবে নিজের কথা ভাগ করে নেবেন তার সঙ্গে যাকে আপনার ভালো লাগে। এমন কোনো বন্ধু খুঁজে বের করুন যাকে আপনারা দুজনেই চেনেন, তিনি আপনাকে সাহায্য করতে পারেন।
রাশি মিথুন ক্যারিয়ার।
যদি আপনি আপনার বর্তমান চাকরি পরিবর্তন করতে চান তাহলে ভালোভাবে ভেবে দেখুন এবং উপযুক্ত সুযোগের অপেক্ষা করুন, এবং এক্ষেত্রে আপনি আপনার বর্তমান অফিসের সহকর্মীদের সঙ্গেও আলোচনা করে দেখতে পারেন। আর সেই সঙ্গে কোনো দক্ষ উপযুক্ত ব্যক্তির কাছ থেকে শিখে নিন কিভাবে সমস্যা সংকুল পরিস্থিতি থেকে বেরোতে হয়।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজ আপনার টাকা পয়সা এমন এক জায়গায় খরচ করে দেবেন যার কোনো মানেই নেই। অনেকগুলো বিল আপনি সময়ে জমা করেননি, তাই জন্যে আপনার ওইসব বিলের ওপর লেট ফিস ভরতে হবে। ভবিষ্যতে খেয়াল রাখবেন যে এক একটা বিলের ঠিকঠাক হিসাব রাখবেন আর ওগুলো সময় জমা করবেন, যাতে কোনো বিলের জন্য লেট ফিস না লাগে। এটা খেয়াল রাখবেন যে বিনা কারণে খরচ বন্ধ করতে হবে।
রাশি মিথুন হেলথ।
আজ আপনার সাথে এমন কোনো ঘটনা ঘটতে পারে যা আপনার পক্ষে মঙ্গলময় নয়। আজ আপনার পক্ষে এটাই লাভজনক হবে যে আপনি আগুন, ধারালো পদার্থ যেমন ছুরি ইত্যাদি থেকে দূরে থাকুন। আপনার পক্ষে এটাও ভালো হবে যে কোনো গরম পদার্থকে ছোঁবেন না এবং এর থেকে দূরে থাকবেন।
রাশি কর্কট ওভারভিউ।
আজ আপনাকে নিজের বিচারের স্পষ্টতা থেকে অভিব্যক্ত করার চেষ্টা করা প্রয়োজন। আপনি অতুলনীয় ভাবধারায় ভরে আছেন, কিন্তু এই ভাবনা নিজের গুরুত্বকে শেষ করে দেবে যদি আপনি তা সঠিকভাবে ব্যক্ত করতে না পারেন। যা বলবেন ধীরে এবং স্পষ্টতার সাথে বলুন। সাথে এই বিষয়ের ওপর লক্ষ্য রাখুন যে যে ব্যক্তি শুনছে সে আপনাকে খুব ভালোভাবে বুঝতে পারছে কিনা পারছে। পুরোপুরি চেষ্টা করুন যে অন্য ব্যক্তি সেটাই বুঝুক যা আপনি বলতে চান। এর ফলে আপনি শেষের দিকে অনেক দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনি আপনার প্রিয়তমকে নিয়ে দিবা স্বপ্ন দেখছেন। আজ আপনার মনকে আপনার হাত থেকে ছেড়ে বহু দূরে ভাসিয়ে দিন এবং তাকে নিয়ে স্বপ্ন দেখুন যাকে আপনি অত্যন্ত ভালোবাসেন। আপনি দেখবেন যে আপনাদের প্রেম বৃদ্ধি পাচ্ছে এবং আপনি এই মুহূর্তগুলিকে নষ্ট করতে চাইবেন না।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ হয়তো আপনি দেখবেন যে কর্মক্ষেত্রে পরিবর্তন আসছে। নিজেকে সময় নিয়ে শিক্ষিত করুন যাতে এই পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেন। তবে বেশি দিন অপেক্ষা করলে আপনার চাকরি নিয়েও টানাটানি পড়তে পারে।
রাশি কর্কট ফাইন্যান্স।
যারা রাসায়নিক দ্রব্যের প্রতিষ্ঠানে কাজ করেন তাদের জন্য আজকের দিনটি লাভজনক। যদি আপনি কোনো ল্যাবরেটরিতেও কাজ করেন বা ফ্যাক্টরিতেও কাজ করেন তাহলে অর্থনৈতিক লাভ আসবে। যদি রাসায়নিক দ্রব্য সম্বন্ধিত ব্যবসা করেন তাহলে চোখ কান খোলা রাখুন, কেননা আজকে আপনার এই ব্যবসা সংক্রান্ত নতুন উন্নতি হবে যা খুব আকর্ষণীয়। শুভকামনা রইল।
রাশি কর্কট হেলথ।
বেশি চিন্তা করলে মাথা ব্যথা হবে, তাই আরাম করে কাজ করুন। ছোটখাটো অসুবিধায় ও মাথা ব্যথা হতে পারে, তাই নিজেকে শান্ত রাখুন। এগুলি আপনা থেকেই শুধরে যাবে। আপনি চিন্তাকে কম করবার জন্য যোগা করুন।
রাশি সিংহ ওভারভিউ।
আজকে কোনো দামি জিনিস হারাবার ভয় আছে। আজকে আপনার চাবি আর দরকারি জিনিসপত্র সাবধানে রাখবেন। আপনি যদি নিজের জিনিসপত্র এদিকে ওদিকে রেখে দেন তাহলে পরে অসুবিধায় পড়তে পারেন। জিনিসপত্র নির্ধারিত জায়গায় রাখুন।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনি আপনার প্রেমে ধাক্কা পাবেন। আপনার বিবাহ বিষয়ে যে বহুদিন ধরে আলোচনা চলছে সেখানে আজ আপনি ব্যর্থ হবেন। একজন বয়স্ক মানুষই এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে।
রাশি সিংহ ক্যারিয়ার।
যারা সরকারের সহযোগিতায় ব্যবসা করেন এবং যারা সরকারি চাকরি করেন তাদের পক্ষে আজকের দিনটি শুভ। আজকের শুভ দিনের সম্পূর্ণ সুযোগ গ্রহণ করুন।
রাশি সিংহ ফাইন্যান্স।
যারা বিল্ডিং নির্মাণ অথবা কনস্ট্রাকশন কাজের সঙ্গে যুক্ত তাদের আজ প্রচুর লাভ হবে। আসলে আপনার নিজের কাজে উপযুক্ত জ্ঞান থাকা দরকার, কেননা এটা আপনার উপর নির্ভর করছে যে আপনি কোন কাজ কত ভালোভাবে করতে পারেন। কেননা আজকের ভালো আমদানি ভবিষ্যতের জন্য বাঁচিয়ে রাখতে পারবেন।
রাশি সিংহ হেলথ।
আজ আপনি নিজে কিছুটা মুষড়ে পড়বেন, কেননা যাকে আপনি ভালোবাসেন তার শরীর আর কিছুটা দুর্বল থাকবে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আপনি ওনাকে চেক আপের জন্য নিয়ে যান, ওনার শরীর ঠিক থাকবে। আপনাকে আজকে চোখ কান খোলা রেখে ওনার শরীরের খেয়াল রাখতে হবে।
রাশি কন্যা ওভারভিউ।
আজ আপনি নিজের সীমা থেকে বেরিয়ে এসে অনেক ঝুঁকি ওঠাতে চাইবেন। আপনি নিজের জীবনে অনেক জিনিসকে আগে এগিয়ে নিয়ে যেতে চাইবেন, যেমন আপনার সম্পর্ক, আপনার ব্যবসা ইত্যাদি। সাথেই আপনি রোমাঞ্চে ভরা খেলাও খেলতে চাইবেন।
আজ আপনার মন যা কিছুই করতে চায় তাই করুন।
রাশি কন্যা রোম্যান্স।
যারা রোম্যান্টিক সঙ্গী খুঁজছেন তারাও আজ সাফল্য পাবেন। আপনি হয়তো এই ব্যক্তিটির সঙ্গে বিবাহ সম্পর্কিত কোনো অনলাইন অংশের মাধ্যমে পরিচিত হবেন। ব্যক্তিটি হয়তো বিদেশে থাকেন এবং আপনাকে সম্পূর্ণ ভিন্ন প্রস্তাব দেবেন এবং আপনি তার পদ্ধতি দ্বারা আকৃষ্ট হবেন।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনি যদি ক্রীড়াক্ষেত্রে থাকেন বা অ্যাথলিট হন তাহলে আপনার আজকের দিনটি শুভ। হয় আপনি কোনো স্কলারশিপ পাবেন অথবা টিমে খেলার সুযোগ পাবেন। আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে এই সুযোগ গ্রহণ করুন।
রাশি কন্যা ফাইন্যান্স।
আজ সেই সব লোকেরা অর্থ সংক্রান্ত ব্যাপারে কিছু ভাববে যারা আপনার কাছে আশ্রিত, যেমন আপনার বাচ্চা এবং পিতামাতা। বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান আর মা বাবার জন্য রিটায়ারমেন্ট প্ল্যানে কিছু বিনিয়োগ করুন। এটা একটা বড় দায়িত্ব, কিন্তু এর শুরু আজই করুন, না হলে ভবিষ্যতে আপনার চিন্তা বাড়বে।
রাশি কন্যা হেলথ।
আজ আপনার পরিবারের লোকেরা ছোটখাটো অসুখে বিব্রত থাকবে। ওনাদের বেশি গরম ঠান্ডা পানীয় আর বেশি মিষ্টি খাওয়া থেকে দূরে রাখুন। ওদের সর্দি কাশি জনিত অসুবিধাও হতে পারে। এর থেকে বাঁচতে সাবধানতা অবলম্বন করা উচিত।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনাকে নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করতে হবে। আজ আপনি নিজেকে বোধহয় এক কঠিন পরিস্থিতিতে পাবেন যা কিনা অন্যের দ্বারা সৃষ্টি করা হয়েছে। আপনাকে নিজের সমজদারি ব্যবহার করে পরিস্থিতি থেকে বাইরে আসতে হবে। খুব বুঝে সুঝে নিজেকে এর থেকে নিজেকে বাইরে আনবেন।
রাশি তুলা রোম্যান্স।
রোম্যান্সের পৃথিবীতে আজ আপনাকে বুঝতে হবে যে আপনি যদি আপনার সঙ্গীর কাছ থেকে ভালোবাসা এবং নৈকট্য চান তাহলে বিনিময়ে তাকেও আপনাকে এসব দিতে হবে। হয়তো আপনাকেই শুরু করতে হবে এই দেনা পাওনার পালা। আপনি কখনোই আশা করতে পারেন না যে আপনি কিছু দেবেন না আর আপনার সামনের মানুষটি আপনার জন্য তার প্রেম ঢেলে দেবে।
রাশি তুলা ক্যারিয়ার।
যে কোনো পরিস্থিতিতেই আপনার শান্ত ব্যবহার আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। আপনার যোগাযোগ ক্ষমতা এবং দক্ষতা এখন আপনাকে ফল দেবে। আপনার এই গুণগুলিকে আপনি ভালো কাজে লাগাতে পারবেন এবং আপনার ভবিষ্যতের উদ্দেশ্যে কোনো কথা ভেবে নিজের এই সদর্থক চিন্তাধারা বজায় রাখুন।
রাশি তুলা ফাইন্যান্স।
সমস্ত কেনাকাটা বন্ধ করে নিজের ক্রেডিট কার্ডটি তুলে রাখুন। আপনি কিছু মূল্যবান জিনিস কিনতে চাইবেন যেটা আপনাকে আনন্দ দেবে, কিন্তু পরে সমস্যার সৃষ্টি করবে। তাই যা আছে তাতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন।
রাশি তুলা হেলথ।
আজ আপনাকে আপনার শরীরের জন্য সতর্ক থাকতে হবে। টিভিতে মেশিনের দ্বারা দেখানো ব্যায়ামের নজর না দিয়ে যা আপনি জানেন তাই করুন। পুষ্টিকর আহার এবং প্রতিদিন ব্যায়ামের ফলে আপনি সুস্থতার চরম পর্যায়ে পৌঁছতে পারবেন। আপনার জীবন ধরন বদলান, আহার নয়।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
এটা আপনার পরিবারের সাথে কোনো সমারোহে যাওয়ার সময়। কেমন করে আর কবে যাবেন তা বেশি ভাবার বিষয় নয়।
যদি আপনি নিজের পরিবারের সাথে কোথাও বাইরে যাওয়ার সুযোগ পান তাহলে তার লাভ অবশ্যই ওঠাবেন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। এই সময়ের লাভ গ্রহণ করে আপনি খুব মজা করতে পারেন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
দম্পতিরা দেখবেন যে আজ তারা একে অপরের সঙ্গ লাভে শান্তি এবং স্থিতি লক্ষ্য করবেন ও নিজেদের সম্পর্কের বর্তমান অবস্থা দেখে তারা সন্তুষ্ট হবেন। এই শান্তি উপভোগ করুন যা আপনি তৈরি করেছেন। কোনো সিনেমা দেখে আসুন বা কিছু সময় একসঙ্গে কাটানোর জন্য সামনের পার্কটাতে হেঁটে আসুন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আজ আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে, তবে আপনার অনুরোধের ক্ষেত্রে প্রয়োজন আরও বেশি কাজ। আপনার ব্যবসার উন্নতি হবে এবং আপনি এর জন্য প্রশংসাও লাভ করবেন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আপনি নিজের বুদ্ধিমত্তার দ্বারা যে কোনো প্রজেক্টের যোজনা ভালো করে বানিয়ে নিন। যে কোনো বিনিয়োগের আগে রিস্ক ফ্যাক্টরকে ঠিক করে নিন, কেননা এর লাভ পরে দেখতে পাবেন। এতে আপনার বুদ্ধিমত্তা আর সাহস কাজে দেবে।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনার ভালো মেজাজ আর আত্মবিশ্বাসের জন্য স্বাস্থ্য উন্নতি পরিলক্ষিত হবে। এতে খুশি আর আত্মবিশ্বাসের বড় ভূমিকা পালন করবে। আপনি নিজেকে শারীরিক দিক থেকে সুস্থ মনে করবেন। এমন কাজ করুন যাতে আপনার মেজাজ ঠিক থাকে, যেমন ব্যায়াম, যাতে আপনি ভালো আর মজবুত অনুভব করবেন।
রাশি ধনু ওভারভিউ।
আজকে নিজের বাড়ির দিকে লক্ষ্য রাখবেন, কারণ কোনো দামি বস্তু হারাবার ভয় আছে। যদি সাবধান থাকেন তাহলে লোকসান থেকে বাঁচতে পারবেন। কিন্তু এর মানে এই নয় যে আপনি এই ভয়ে ভয়ে থাকবেন। আজকে নিজের বাড়ির সুরক্ষা সম্বন্ধে একটু সাবধান আপনার থাকা উচিত।
রাশি ধনু রোম্যান্স।
রোম্যান্সের ক্ষেত্রে আপনি অনুভব করবেন যে আজকের দিনটি যথেষ্ট রোম্যান্টিক। এটি সেই দিনগুলির মধ্যে একটি দিন যেদিন আপনি আপনার সঙ্গীর কাছ থেকে প্রেমের সেই স্তর আশা করতে পারেন যা আপনার আকাঙ্ক্ষিত। দিনের শেষে আপনার মনে হবে যে এটি যদি রোজকার দিনের মতো হয় তবে অসন্তুষ্ট হওয়ার কোনো কারণ নেই।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ দেখবেন যে আপনি আপনার কাজের ক্ষেত্রে সময়ের মধ্যে কাজ শেষ করার যে শর্ত ছিল তা পূর্ণ করতে পারছেন। ছাত্রছাত্রীরাও নিজেদের পরীক্ষা শেষ করে আনন্দিত হয়েছেন এবং সবই আপনার পরিশ্রমের ফল।
রাশি ধনু ফাইন্যান্স।
যদি আপনার এই সময় কিছু অর্থের প্রয়োজন হয় তাহলে আপনি দেখতে পাবেন আপনার বস আপনাকে কিছু টাকা অগ্রিম দিয়ে দিতে চাইছে। এই সময় আপনি লাভ ওঠান যাতে আপনার অর্থনৈতিক দুরবস্থা থেকে আপনি মুক্তি পেতে পারেন।
রাশি ধনু হেলথ।
আজ আপনার অন্তরের আত্মবিশ্বাসকে বাড়াতে হবে আর আপনার আশেপাশের লোকজনও এই ইতিবাচক পরিবর্তনকে লক্ষ্য করবে। আপনার আত্মবিশ্বাস অন্যকে আপনার প্রতি আকর্ষিত করবে যতক্ষণ না আপনি তার সাথে কোনো তর্কে জড়িয়ে পড়ছেন। আপনি আপনার ভেতরে লুক্কায়িত বিশেষজ্ঞকে তুলে ধরবার জন্য সচেষ্ট হন।
রাশি মকর ওভারভিউ।
বিদেশ সম্পর্কিত কোনো কাজে আপনি সফল হতে পারবেন।
আপনি যদি ছাত্র নন তাহলে সফলতা কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি রূপে হতে পারে। এই সফলতা বিদেশে কোনো চাকরি যার অপেক্ষায় আপনি বসে আছেন হতে পারে, অথবা এইটা কোনো আন্তর্জাতিক এগ্রিমেন্টও হতে পারে।
রাশি মকর রোম্যান্স।
আপনাদের সম্পর্কে এই মুহূর্তে হয়তো কিছু সমস্যা দেখা দেবে। বিবাহিত দম্পতিরা দেখবেন যে তারা অপ্রয়োজনীয় বিবাদে জড়িয়ে পড়ছেন এবং তা চলতেই থাকছে। তবে এই পরিস্থিতির মোকাবিলা করা যেতে পারে যদি আপনি আপনার সঙ্গীর চাহিদা সম্পর্কে একটু চিন্তিত হন। এই সময় শান্ত থাকার চেষ্টা করুন এবং সবকিছু বুদ্ধি দিয়ে ভাবুন।
রাশি মকর ক্যারিয়ার।
আপনি হয়তো বহুদিন ধরে অফিসে চাকরি করে আসছেন এবং স্বাধীনতার অপব্যবহার করেছেন। যে কোনো দিন আপনি আপনার বসের নজরে পড়তে পারেন। কেউ যাতে এ নিয়ে আপনার উপর ভুল না বুঝতে পারে, সময় থাকতে সে ব্যবস্থাই করুন।
রাশি মকর ফাইন্যান্স।
আজ আপনার কোনো বহুমূল্য বস্তু হারিয়ে যেতে পারে বা হতে পারে শুধু শুধু আপনার কোনো লোকসান হয়ে যায়। আপনি আপনার জিনিসপত্র এবং মূল্যবান বস্তুর প্রতি বিশেষ নজর রাখুন এবং এটা সুনিশ্চিত করুন যে খারাপ নজর থেকে এগুলোকে বাঁচিয়ে রাখতে আপনি পেরেছেন।
রাশি মকর হেলথ।
আজ আপনি যাই আহার করুন না কেন সাবধান থাকা প্রয়োজন। তৈলাক্ত, ভাজাভুজি ও মশলাদার খাবার থেকে দূরে থাকবেন, কেননা এসবে আপনার পেট খারাপ হতে পারে। চেষ্টা করুন যাতে সাদামাটা পুষ্টিকর আহার করতে পারেন। আজ আপনাকে খাবারের ব্যাপারে বিশেষ সতর্ক হওয়া প্রয়োজন। খুব শীঘ্রই আপনি আপনার আগেকার মতো ভালো শরীরের নজরে আসবেন।
রাশি কুম্ভ ওভারভিউ।
নিজের সম্পর্কের মধ্যে ভুল ভ্রান্তি মেটানোর এইটা একটা ভালো দিন। নিজের প্রিয়জনদের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান তৈরি করে ওদের আনন্দিত করে দিন। একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে গিয়ে ওদের নিয়ে ঘুরতে যান। এইরকম কিছু একটা করে ফেলুন, দেখবেন আপনি কতটা আনন্দিত হবেন।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ হয়তো আপনি দেখবেন কোনো সহকর্মীকে আপনি একেবারে নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছেন এবং এটাও দেখবেন যে আপনার কর্মক্ষেত্রের কেউ আপনার চোখে পড়ছে। এতে লজ্জা পাবেন না, এগিয়ে যান এবং আজই শুরু করুন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনি যদি আজ নিজেকে বাইরে বের করেন তাহলে কিছু নতুন যোগাযোগ করতে পারবেন। তাই নিজের সিনিয়রদের কাছে নিজেকে অবশ্যই তুলে ধরুন, যাতে তারা আপনার এই স্বচ্ছ অনুভূতিকে গুরুত্ব দেয়।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
ব্যবসা সংক্রান্ত কোনো নির্ণয় নেওয়ার আগে সাবধান হন, কেননা আপনাকে ঠকাতে পারে। যদি এটা কোনো অর্থ সংক্রান্ত মামলা হয় তাহলে আজকের দিনটি ভালো, কিন্তু যদি আর্থিক স্থিতি মজবুত করতে চান তো নিজের ক্ষমতার উপর ফয়সলা করুন।
রাশি কুম্ভ হেলথ।
যদি আপনি কোনো ভ্রমণের জন্য যাচ্ছেন তো রাস্তায় আপনাকে ভীষণ সাবধানে চলতে হবে। আপনাকে নিজের শরীরের দিকে লক্ষ্য রেখে চলা দরকার, যাতে রাস্তায় আপনার পেট সম্বন্ধিত কোনো আঘাত না লেগে যায়। আজ আপনার পেট সম্বন্ধিত কোনো অসুখ হতে পারে, এই জন্যে যাই আহার করবেন তার উপর লক্ষ্য রাখুন। আপনাকে আপনার খাবার দাবারের প্রতি যথেষ্ট সাবধান থাকা প্রয়োজন।
রাশি মিন ওভারভিউ।
আজ নিজেকে যে কোনো রকম ব্যাকুলতা থেকে বাঁচাবার জন্যে কারুর দ্বারা দেওয়া সূচনার সত্যতাকে অবশ্যই পরীক্ষা করে নিন। অযথা কোনো গুজব শুনে কোনো নির্ণয় নেবেন না। মনে রাখবেন যে আপনি সঠিক তথ্যের ওপরই কাজ করছেন।
রাশি মিন রোম্যান্স।
এইটি ঠিক সময় যখন আপনার জীবন সঙ্গীকে জানানো উচিত যে তার আসার পর আপনার জীবন কত পাল্টে গেছে। এর ফলে সে উৎসাহিত হবে এবং আপনাদের এই সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং যে প্রেম আপনারা একে অপরের সঙ্গে ভাগ করে নেন তাও আপনাদের সম্পর্কে সাহায্য করবে। আপনার জীবন সাথীর জন্য আজ আপনার হৃদয় প্রেমে ভরে তুলুন।
রাশি মিন ক্যারিয়ার।
আজ আপনি দেখবেন যে বহুদিন ধরে পড়ে থাকা কোনো কাজ হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত আপনার কঠোর পরিশ্রম এবং বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত আপনাকে ফল দেবে। তাই সামান্য সময় নিয়ে উপভোগ করুন এবং সহজে সবকিছু গ্রহণ করুন।
রাশি মিন ফাইন্যান্স।
যদি আপনি কোনো সম্পত্তি অনেক সময় ধরে বেচতে চাইছেন তাহলে আজকের দিন নির্বাচন করুন। যদি কোনো সম্পত্তি নিয়ে আপনার বিবাদ চলে আসছে তো আজকে সে ব্যাপারে নিষ্পত্তি হয়ে যাবে। এই সময়টা আপনার জন্য খুব সুন্দর একটা পরিবর্তন নিয়ে আসছে এবং দেনা প্রক্রিয়ার ব্যাপারেও আপনাকে পরিশ্রম করতে হবে, কেননা এগুলো শেষ হতে দেরি লাগে।
রাশি মিন হেলথ।
আজ আপনি ভালো বোধ করবেন, কিন্তু আপনার মাথা ও ওজন সংক্রান্ত ব্যাপারে বিব্রত থাকবে। আপনি নিজের ডায়েটের ওপর গুরুত্ব দিন, কেননা একমাত্র ঠিকঠাক ডায়েটই আপনাকে ওজন সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এর সাথে ব্যায়াম করুন, হাঁটতে যান আর প্রকৃতির আনন্দ নিন।